আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করব খাইরুল ব্যাসিক ম্যাথের 7 এডিশনের বই থেকে। আজকে আলোচনা করব নল চৌবাচ্চা কাজ ও সময় চ্যাপ্টারের অঙ্কগুলো। অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি একটি সূত্রের মাধ্যমে সবগুলো অঙ্ক করাবো, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আচ্ছা, এক নম্বরের অঙ্ক। এক নম্বরের অঙ্ক বলছে কয়েকটি কাজ 10 দিনে করতে পারে, কয়েকটি কাজ 15 দিনে করতে পারে, তারা একত্রে কাজ শেষ করতে কয়দিন সময় লাগবে। এটা আমরা শর্টকাট করতে পারি কীভাবে, যে এই সময় দুটো গুণ করব, 10 গুণন 15, আর এই দুটো কী করবো যোগ করবো, যেহেতু একত্রে চাইছে একত্রে কত করতে যোগ করবো, তাহলে 10 15 যোগ করলে কত হয় 25। তাহলে আমরা যদি কাটাকাটি করি 5 5 25, 3 5 3 5 15, 5 5 25, 5 দুগুণ 10, তাহলে 6 দিন। ঠিক আছে। আর আমরা যদি ডিটেলস করি, ধরি একত্রে করতে টি দিন সময় লাগবে, ধরি একত্রে করতে টি দিন সময় লাগবে। ঠিক আছে, আমরা এটা করলাম। তাহলে সূত্র হবে কি, প্রশ্ন মধ্যে তাহলে আমরা লিখতে পারবো যেহেতু 10 দিনে করে এক অংশ, 10 দিনে করে এক অংশ, তাহলে একদিনে করে কত করবে আর টি দিনে কত করবে, তাহলে টি বাই 10, টি বাই 10 plus T by 15 equal to 1, মানে সম্পূর্ণ কাজ। এটা কীভাবে হলো, মানে আমরা যদি ডিটেলস লিখি যে 10 দিনে করে এক অংশ, একদিনে করে 1/10 অংশ, তাহলে টি দিনে করে, ধরছি একত্রে টি দিনে করতে হবে, ধরে নিছি না, তাহলে টি দিনে করতে পারবে টি বাই 10। ঠিক আছে, টি বাই 10 সেটা আমরা লিখলাম। এটা হচ্ছে কর ক্ষেত্রে, মনে করো কর ক্ষেত্রে এটা, এমনিভাবে খর ক্ষেত্রে লিখতে হবে টি বাই 15, সেটা আমরা লিখলাম যে টি বাই 10 প্লাস টি বাই 15 equal to 1। এইভাবে আমরা সবসময় লিখবো। ঠিক আছে, মানে সম্পূর্ণ কাজ করতে যে সময় লাগে সেটা আমরা নিচে লিখবো, আর যতদিন কাজ করে সেটা আমরা লিখবো উপরে। ঠিক আছে, যতদিন কাজ করে বা যতদিন একত্রে কাজ করে যে সময় লাগে সেটা উপরে লিখবো। আর যেহেতু দুটোই একত্রে করছে একই সময় শেষ হবে, তাহলে দুটোতেই টি দিলাম ইকুয়াল টু 1। তাহলে লসাগু কত হবে, আমরা জানি বড়টাই লসাগু হয় যদি প্রথমটা দিয়ে ভাগ যায়, যেহেতু 15কে 10 দিয়ে ভাগ চাই, বড়টা আমরা ডাবল করবো, তাহলে বড়টা ডাবল করলে কত হবে 15 ডাবল 30, 30কে 10 দিয়ে ভাগ করলে 3, তাহলে 3টি প্লাস 15কে 2 30কে 15 দিয়ে ভাগ করলে হবে 2t equal to 1। ঠিক আছে, তাহলে 3t plus 2t, তাহলে 5t equal to কত হবে 30, তাহলে 5 6 30, তাহলে টি ইকাল টু 6 দিন, 6 ডেজ। ঠিক আছে, 6 দিন এটা শেষ হবে। এভাবে আমরা করতে পারবো। 2 নম্বর অঙ্কটা কী বলছে, বলছে যে দুইটি নল দুটি নল দেখতে চৌবাচ্চা 10 মিনিটে 15 মিনিটে পূর্ণ হয়, দুটি নল একত্রে হলে চৌবাচ্চার কতক্ষণে পূর্ণ হবে। ধরি তাহলে আমরা যদি শর্টকাটে করি তাহলে কী হবে, 10 আর 15 কী হবে গুণ হবে, আর 10 আর 15 যোগ করে কত হবে 25, তাহলে আমরা কাটাকাটি 3 5 15, 5 5 25, 5 2 গুণ 10, তাহলে 6 দিন। আর যদি লিখিতভাবে করি ধরি টি দিনে টি ঘন্টায়, এই দিনে ঘন্টায় কী হবে, পূর্ণ হবে। তাহলে ওই আগের মতোই কী লিখবো, টি বাই 10 plus T by 15 equal to 1, ঠিক আছে। তাহলে লসাগু কত হবে 30, তাহলে 3t plus 2t equal to 1, 5t equal to 30, t equal to কত হবে তাহলে 6, টি ইকাল টু 6 হবে, তাহলে 6 ঘন্টায়, ঠিক আছে, 6 ঘন্টায়। 3 নম্বরে কী বলছে, কবি একটি কাজ 20 দিনে করতে পারে, ওই কাজটি রহিম 30 দিনে করতে পারে, দুইজন মিলে একত্রে কাজ শেষ করতে কতদিনে শেষ করতে পারবে? তাহলে 30 দিন আর 30 দিন একত্রে চাইছে, তাহলে শর্টকাট সূত্র হলো কি, গুণ হবে 20 গুণন 30 বাই হলো এই দুটো যোগ করে 50, 50, তাহলে কত হবে, একটা শূন্য যদি আমরা কাটি তাহলে 4 5 20, 4, তাহলে কত হবে 3 4 12 দিন, উত্তর হবে 12 দিন। আর লিখিত যদি করি আমরা ধরি টি দিন লাগবে, ঠিক আছে, টি দিন লাগবে, তাহলে টি বাই কত হবে 20, এই যে 20 রহিমের কাজ, কবিরের কাজ প্লাস হচ্ছে রহিমের কাজ 30, টি বাই 30 ইকাল টু কত হবে 1, ঠিক আছে, 1। তাহলে লসাগু কত হবে, বড়টাই ডাবল করি আমরা, ডাবল করলে যেহেতু 30কে 20 দিয়ে ভাগ দিচ্ছি, বড় ডাবল করতে 60, 60কে 30 দিয়ে ভাগ করলে 3t, আর 60কে 30 দিয়ে ভাগ করলে 2, তাহলে 2t equal to 1, তাহলে কত হচ্ছে 5t equal to 60, অর্থাৎ টি ইকাল টু 5 12 60, 12 দিন, তাহলে কত হবে 12 দিনে শেষ হবে। আমরা 12 দিনে কিন্তু বের করছি, ঠিক আছে, লিখে তোমরা এইভাবে করবো। 4 নম্বর অঙ্ক কী বলছে যে একটি চৌবাচ্চায় দুটি নল আছে, একটি নল দ্বারা 20 মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়, অপর নল দ্বারা 30 মিনিটে পূর্ণ হয়। নল দুটি একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? তাহলে একসাথে কাজ করবে, তাহলে আমাদের কী করতে হবে, ওই দুটো গুণ করতে হবে, তাই না? 20 গুণন 30, এই দুটো যোগ করলে কত হয় 50। তাহলে আমরা যদি একটা শূন্য কাটি, 4 5 20, 3 4 12 দিন, ঠিক আছে। লিখিতভাবে করলে ওই রকম করতে হবে, ধরি টি সময় পূর্ণ করতে পারে, তাহলে টি বাই 20, একই অঙ্ক কিন্তু বারবার করছি যাতে আমাদের মুখস্থ হয়, টি বাই 20 প্লাস টি বাই 30 ইকাল টু 1, তাহলে লসাগু কত হবে এখানে আমাদের 60, তাহলে 3t plus 2t equal to 1, আমাদের 5t equal to কত হবে 60, টি ইকাল টু কত হবে টি ইকুয়াল টু কত হবে? 12 দিন, ঠিক আছে, 12 দিনে করতে পারবে। সবগুলো অঙ্ক দিয়ে এক নিয়মই করছি, ঠিক আছে। 5 নম্বর অঙ্কটা সেম, বলছে একটি ট্যাঙ্ক 3 ঘন্টায় পূর্ণ হয়, বইয়ের দিকে বিভিন্ন অঙ্ক বিভিন্ন নিয়মে করা আছে, আমরা এক নিয়ম শিখি যাতে অঙ্কগুলো আমাদের মনে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন নিয়ম থাকলে কোনো অঙ্কই মনে থাকবে না। একটি ট্যাঙ্ক 3 ঘন্টায় পূর্ণ হয়, দ্বিতীয় পাইপ দিয়ে 3 ঘন্টা 6 ঘন্টা, দ্বিতীয় পাইপ দ্বারা 6 ঘন্টা সময় লাগে। পাইপ দুটি একসঙ্গে ছেড়ে দেওয়া হলে ট্যাঙ্কটি কত মিনিটে, এখানে ঘন্টায় দেওয়া আছে, এখানে মিনিটে, তাহলে আমরা ঘন্টায় উত্তরটা বেরোবে সেটাকে আমরা মিনিটে কনভার্ট করবো 60 দিয়ে গুণ করে, ঠিক আছে, 60 দিয়ে গুণ করে করবো। তাহলে আমাদের সূত্র কি, শর্টকাট সূত্র ছিল কি, এই দুটো গুণ করতে হবে, 3 গুণন 3 গুণন 6, এই দুটো যোগ করলে কত হবে 9, কাটাকাটি করলে 3 তিরিখে 9, 3 থেকে কাটলে 2, তাহলে 2 ঘন্টায় কী হবে, পূর্ণ হবে। তাহলে আমরা যদি মিনিটে করি 60 দিয়ে, তো 60 গুণন 2 তার মানে কত হবে 120 মিনিট, তার উত্তর হবে 120 মিনিট। এমনিভাবে কিন্তু আমরা ওই লিখিতভাবেই করতে পারি, T by 3 plus T by 60 equal to 1, ঠিক আছে। এটা নিজে করবেন, নিজে করতে না পারলে আমাকে মেসেজ দেবেন, আমি করে দেবো। আচ্ছা, তাহলে আমরা লিখিত করলাম না, পরের অঙ্ক চলে যাই। 6 নম্বর একটু সেম, কয়েকটি কাজ 6 দিনে করতে পারে, খ 12 দিনে করতে পারে, ক খ একত্রে করতে কয়দিন সময় লাগবে, লিখে সেম আগে যে করলাম ওই নিয়মে করলেই হয়ে যাবে, এটা করে দেখালাম না। 7 নম্বর অঙ্ক কী বলছে, একটি চৌবাচ্চা দুটি নল আছে, প্রথম নল দ্বারা 4 মিনিটে পূর্ণ হয়, দ্বিতীয় নল দ্বারা 12 মিনিটে পূর্ণ হয়, নল দুটি একসাথে খুলে দিলে কতক্ষণে পূর্ণ হবে, লিখ একই অঙ্ক, ঠিক আছে, এই দুটো গুণ করতে তাহলে যোগ করতে হবে, এটা আবার করালাম না, আমরা পরের অঙ্কে চলে যাই। আচ্ছা, এখানে 8 নম্বর যে অঙ্কটা দিচ্ছে এটা আসলে ওই নিয়মের অঙ্ক। 8 নম্বর অঙ্ক বলছে যে মতি একটি শব্দ 10 মিনিটে করতে পারে, 500 শব্দ টাইপ করতে পারে, আর বকুল 10 মিনিটে 400 শব্দ টাইপ করতে পারে। দুজনে একসাথে করলে 3600 শব্দ টাইপ করতে কত মিনিট সময় লাগবে আর কি, একটা প্রশ্ন করছে। তাহলে যেহেতু দুইজনই 5-10 মিনিটে 5 শব্দ করে, 10 মিনিটে 5 শব্দ করে, যেহেতু টাইম একই, তাহলে আমরা শব্দ যোগ করতে পারি। তাহলে কত হবে, 500 আর 400 900 শব্দ, 900 শব্দ টাইপ করতে লাগবে কত মিনিট, 10 মিনিট, ঠিক আছে। তাহলে এত শব্দ টাইপ করতে লাগবে কত মিনিট হবে, 10 মিনিটে টাইপ করে 900 শব্দ, তাই না? তাহলে এক মিনিটে কত, 10 মিনিটে টাইপ করে 900 শব্দ, 10 মিনিট 900 শব্দ টাইপ করতে লাগে 10 মিনিট, তাহলে এক শব্দ টাইপ করতে সময় লাগবে, তাহলে 900 আমরা যদি ভাগ দিই তাহলে এক শব্দ টাইপ করতে সময় পাওয়া যাবে। তাহলে আমরা কতশো শব্দ টাইপ করব, 3600 শব্দ টাইপ করব। ওই নিয়মটা আমরা এইভাবে করলাম যে 10 মিনিট সময় লাগে কত শব্দ টাইপ করতে, 900, তাহলে 900কে 10 মিনিটকে যদি আমরা 900-তে ভাগ দিই তাহলে এক শব্দ টাইপ করতে সময় লাগবে, তাহলে 3600-তে গুণ করলে 36 শব্দ টাইপ করতে কত সময় লাগবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কাটাকাটি করলাম, 4 নং 36, 4 10-এ 40 মিনিট লাগে, ঠিক আছে, 40 মিনিট লাগে। এটা কিন্তু ওই নিয়মে করতে পারতাম যে 900 শব্দ টাইপ করতে সময় লাগে 10 মিনিট, এক শব্দ টাইপ করতে সময় লাগে 10/900, ঠিক আছে। তাহলে 3600 শব্দ টাইপ করতে সময় লাগবে, আমরা এভাবে করতাম যে 10 গুণন 9 3600 ভাগ হলো 900, ঠিক আছে, কাটাকাটি করলে একই, 4 নং 36, 4 10-এ 40 মিনিট, ঠিক আছে, 40 মিনিট এইভাবে করতে পারবো। এটা হচ্ছে একই সময় থাকে। পরের অঙ্কটা আমরা করি।
9 নম্বর অঙ্ক কী বলছে, রনি ও জনি একটি অ্যাসাইনমেন্ট তৈরির কাজ করছে। রনি 6 ঘন্টায় 32 পৃষ্ঠা, জনি 5 ঘন্টায় 32 পৃষ্ঠা। এখানে সমস্যা হলো দুইটা টাইম কিন্তু আলাদা, একটা 6 ঘন্টায় একটা 5 ঘন্টায়। তাহলে আমাদেরকে ওখানে কী ছিল, আগের অঙ্কের ছিল টাইম কিন্তু এটা সেম ছিল 10 মিনিট, কিন্তু এখানে টাইম কিন্তু ভিন্ন। তাহলে আমরা টাইমটাকে সেম করব। তাহলে 5 ঘন্টায় করে 40 পৃষ্ঠা, তাহলে 6 ঘন্টায় কত করবে এটা আমরা বের করে নেব। যে জনি 5 ঘন্টায় করে কত পৃষ্ঠা, 40 পৃষ্ঠা, ঠিক আছে, 40 পৃষ্ঠা। তাহলে জনি 1 ঘন্টায় কত করবে, 40/5। জনি 6 ঘন্টায় কত করবে, তাহলে 40 গুণন 6 ভাগ হলো 5, তাহলে 5 আষ্টে 40, 6 আষ্টে 48 পৃষ্ঠা করতে পারবে। কি এটা জনি। তাহলে Roni plus Johnny, Roni plus Johnny 6 ঘন্টায় কনভার্ট করছে, এরও 6 ঘন্টায়, এখন এরও 6 ঘন্টায়, 6 ঘন্টায়, 6 ঘন্টায় টাইপ করে, তাহলে কতটুকু করবে? এ করছে হলো 32 পৃষ্ঠা, আর এ করলো হলো 48 পৃষ্ঠা। অঙ্কে ইংলিশটা হয়ে গেল, ইংলিশটাই করি। আচ্ছা তাহলে আমি বাংলা করি ভালো হবে। 32 পৃষ্ঠা হচ্ছে 48, তাহলে কত হলো 80 পৃষ্ঠা, 80 পৃষ্ঠা টাইপ করলো। তাহলে 80 পৃষ্ঠা টাইপ করতে সময় লাগে কতক্ষণ? সে কী চাচ্ছে এখানে, কত সময় লাগবে? যেহেতু সময় লাগবে 80 পৃষ্ঠা টাইপ করে, 80 পৃষ্ঠা টাইপ করতে সময় লাগে হলো কত, 6 ঘন্টা। তাহলে এক পৃষ্ঠা টাইপ করতে সময় লাগবে কত, ভাগ 80 দিয়ে ভাগ করতে হবে, প্লাস কত পৃষ্ঠা টাইপ করবো আমরা, 110, 110, 110 পৃষ্ঠা টাইপ করবো, 110। তাহলে আমরা একটা শূন্য কাটলে 3 দুগুণ 6, 4 দুগুণ 8, তাহলে কত আসে এটা 33/4, 33/4 কী হয়েছে ঘন্টা। তাহলে এটাকে আমরা যদি একটুভাবে এইভাবে লিখি, 32/4 যোগ 1/4, যোগ করলে কিন্তু 33 হবে। ভেঙে লিখলাম কেন, আমরা এখানে ভাগ করতে সুবিধা হবে। 4 আটে 32, 8 ঘন্টা, 8 ঘন্টা। এখন 1/4, 1 ঘন্টাকে 4 ভাগ করলে আমরা যদি মিনিটে কনভার্ট করি 60 দিয়ে, তাহলে 4 15 60, তাহলে কী হবে এটা 15 মিনিট লাগবে, ঠিক আছে, 15 মিনিটই শেষ হবে। তাহলে উত্তর হবে 8 ঘন্টা 15 মিনিট। 10 নম্বর অঙ্কটা কি বলছে, ক খ একত্রে করতে পারে 12 দিনে, আর ক করতে পারে 20 দিনে, খ এক কষ্টে কয়দিন সময় লাগবে? মানে একত্রে দেওয়া আছে, একজনেরটা দেওয়া আছে, অপরজনেরটা চাচ্ছে। তাহলে অপরজনটা বের করার জন্য শর্টকাট সূত্রটা কি, যে দুটো উপরে গুণ করতে হবে, 12 গুণন 20, তারপরে এই দুটো বিয়োগ করতে হবে, 12 থেকে 20 থেকে 12 বিয়োগ করলে 8, ঠিক আছে, 8 কাটাকাটি করলে 4 দুগুণ 8, 3 4 12, এখানে কাটাকাটি করলে 10, তাহলে 3 10 30, 30 দিন লাগবে। শর্টকাটে আমরা কী করবো, তাহলে এই দুটো গুণ করবো, তারপর এই দুটো বিয়োগ করে বসাবো এখানে, ঠিক আছে। 20 থেকে 12 বিয়োগ করলে 8, তারপর কাটাকাটি করলে যা হয়। আর ডিটেলসে করলেই, লিখিত যদি আমরা করতে চাই, এই লিখিতটা শিখতে হবে, এই লিখিত আমি সংক্ষিপ্ত করাচ্ছি। তো বলছে যে খড় কয়দিন লাগবে, ধরি খড় লাগে টি দিন, ঠিক আছে, টি দিন লাগে। তাহলে আমাদের সূত্র কী ছিল যে কর যে টাইমটা একত্র উপরে আমরা বের করছি, উপরে একত্রে টাইম হচ্ছে 12, একত্রে কয়দিন লাগে 12 দিন, তার মানে সবাই 12 দিনে কাজ করে, কাজ করে 12 দিন, আর কর সময় লাগে কয়দিন বলছে 20 দিন, ঠিক আছে। প্লাস আমরা জানি কি খড় কিন্তু কত সময় লাগে, কর সময় লাগে আমরা জানি 12 দিন তো কাজ করে, আর সময় লাগে কত আমরা জানি টি সময় লাগে, তাহলে টোটাল হচ্ছে 1। এটাকে বোঝা গেল? মানে তারা 12 দিন কাজ করছে, ক কয়দিন কাজ করছে 12 দিন, সো 20 দিনে শেষ করতে পারে, কাজ করছে 12 দিন। আবার খ কয়দিনে শেষ করতে পারে, ধরছে টি দিনে শেষ করতে পারে, কাজ করছে কয়দিন 12 দিন, ঠিক আছে, ইকাল টু 1। তাহলে এখানে লসাগু কত হবে, লসাগু হলো 20টি, 20টি, তাহলে 20 ভাগ করে 12টি থাকলে এখানে 12টি প্লাস এখানে 20 আর 12 যোগ গুণ করলে 12 দুগুণ 40, 12 দুগুণ 24 আর 0, 440 ইকাল টু 1, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে 12টি প্লাস 240, এটা গুণ না করে গুণ না এভাবে রাখা দরকার ছিল, 20টি, এখানে বিয়োগ করলে কত হবে 12তে 20 করলে 8টি ইকাল টু 240, অর্থাৎ টি ইকাল টু 3 8 24, 0, 30 দিন, উত্তর হবে 30 দিন, ঠিক আছে। এটা কিন্তু আর এক নিয়মে করা যায়, ধরি খ টি দিন সময় লাগে, তাহলে আমরা করতে পারি কি টি দুইজনের কাজ, তাহলে খ একত্রে এটা আগে লিখতে হবে টি বাই 12 মাইনাস করতে হবে, তখন টি বাই ওই কুয়েরটা খরটা 20 ইকাল টু হচ্ছে 1, ঠিক আছে। এখানে লসাগু কত হবে 12 আর 20-এর লসাগু 5 12 60 হবে লসাগু, তাই না? 60 হলে এখানে 5টি, এখানে হবে 3টি ইকাল টু 1, তাহলে লসাগু বিয়োগ করলে 2টি ইকাল টু 60, অর্থাৎ টি ইকাল টু 30, এভাবে করতে পারি 30 দিন, ঠিক আছে, বিয়োগ আকারে করে। আর এখানে করলো কি কতদিন কাজ করে সেটা আমরা করে নিচ্ছি। ওকে, আর দু একটা অঙ্ক করলে সুবিধা ক্লিয়ার হয়ে যাবে। আর দু একটা অঙ্ক করি। আচ্ছা, 11 নম্বর অঙ্ক বলছে দুইজন লোক একটি কাজ 8 দিনে করতে পারে, প্রথম জন 12 দিনে করতে পারে, দ্বিতীয় জন তাহলে কয়দিন সময় লাগবে? তাহলে আমরা শর্টকাটে করতে পারবো কি, আমরা এই দুটো গুণ করবো, 12 গুণন 8, দুটো বিয়োগ করে কত হয় 4, তাহলে 4 দুগুণ 8, 12 দুগুণ 24 দিন, তাহলে উত্তর হবে 24 দিন। আর যদি আমরা লিখিত করতে চাই তাহলে কি করব, যে ধরি দ্বিতীয় জন ধরি দ্বিতীয় জন টি দিনে করে, টি দিনে করে, তাহলে কি হবে? যদি কর কতদিন সময় লাগে প্রথম জনের, তাহলে কাজ করে কয়দিন তারা একত্রে কাজ করে 8 দিন, তাহলে 8/12 প্রথম জনেরটা প্লাস 8 দ্বিতীয় জনে তো 8 দিনই কাজ করে, তাই না? সময় লাগে টি ইকুয়াল টু 1, তো লসাগু কত হবে 12 টি, তাহলে এখানে 12 ভাগ করে 8টি থাকে, আর এখানে টি গেলে 12 আর 8 থাকে, 12 গুণন 8 ইকুয়াল টু হচ্ছে 1। তাহলে এই টি প্লাস 12 গুণন 8 ইকুয়াল টু হচ্ছে 12টি। তো আমরা যদি বিয়োগ করি তাহলে কত থাকে 4টি, 4টি ইকুয়াল টু 12 গুণন 8, তাহলে আমাদের কাটাকাটি 4 দুগুণ 8, তাহলে 12 দুগুণ 24 দিন। ঠিক আছে, এইভাবে আমরা করতে পারি অঙ্কটা। যদি একত্রে দেওয়া আছে তাহলে একত্রে সময় যায়, ধর টি দিন সময় লাগে, টি বাই 8 মাইনাস টি বাই 12 equal to 1। লসাগু কত হবে? লসাগু কত? 12 দুগুণ 24, তাহলে 3t minus 2t equal to হচ্ছে 1, তাহলে টি ইকুয়াল টু 24 দিন। এভাবে আর সহজ হয়, এভাবে করতে পারে, এটাও লিখিতভাবে করা যাবে। ঠিক আছে, এটাও লিখিতভাবে করা যাবে, তবে এটা স্ট্যান্ডার্ড। ওকে।